শ্রী গুরু জয় শ্রী গুরু জয় শ্রী গুরু জয়। ঠাকুরের বাণী, মঙ্গল ঘটের ওপরে সকলে দৃষ্টি রাখিও, উহাতে পরম মঙ্গল ও পরম শান্তি হইবে। আমার আদেশ প্রতিপালন করিয়া চলিতে পারিলে তোমাদের নিশ্চয়ই শান্তি হইবে। শ্রীগুরু ভগবানের বাণী মেনে চলতে পারলে তার উপকার যে পাওয়া যায় তার একটা উদাহরণ আজকের আজকে আমি বলছি। বর্ধমান চিত্তরঞ্জন শাখা সংঘের পরম ভক্ত, পেশায় কীর্তনিয়া, নাম শ্রী নিশাই নিশাপতি স্বর্ণকার, ওই শাখা সংঘের একজন গুরু ভ্রাতার পরামর্শে গৃহে মঙ্গলঘট স্থাপন করলেন। মঙ্গলঘটের নিয়ম মতন সেবা পূজা প্রতিদিন তিনি করতে লাগলেন। একদিন বিধাতার লিখন অনুযায়ী তার এবং তার পুত্রের গাড়িতে দুর্ঘটনা ঘটায় দুজনেই শয্যাশায়ী হলেন। ওই অবস্থাতেও তার নির্দেশ মতন ঘরে চলল নিয়মিত মঙ্গলঘটের সেবা পূজা আর গুরু পূজা। নিয়মিত মঙ্গলঘট সেবা পূজা গুরু পূজা, তাদের বাঁচার কোনো আশাই ছিল না, কিন্তু কিছুদিন যেতেই তারা দুজনেই সুস্থ হয়ে উঠলেন, যা দেখে চিকিৎসকরাও রীতিমতন অবাক হয়ে গেলেন। যে গুরুভ্রাতার পরামর্শ মতন তিনি গৃহে মঙ্গলঘট বসিয়েছিলেন, সেই গুরু ভ্রাতা বহুদিন পর তার ঘরে এসে জিজ্ঞাসা করলেন, দাদা, মঙ্গলঘট গৃহে স্থাপন করে কিছু পেলেন? উত্তরে শ্রী নিশাপতি দাদা বলেছিলেন, হ্যাঁ পেয়েছি, আমি আর আমার পুত্র প্রাণ ফিরে পেয়েছি। শ্রীগুরুজয় ভগবান, তোমার বাণী তোমার উপদেশ সত্য সত্য সদা মঙ্গলকারী। তোমার বাণী স্মরণ করে আজকের গুরু কথা শেষ করলাম। শ্রী গুরু জয়, শ্রী গুরু জয়, শ্রী গুরু জয়।